নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আপনারা দেখুন পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই রেসিপিটা গরমেতে খুব ভালো লাগে খেতে, গরম দিকে, গরম কেন সব সময় ভালো লাগে, ছোট থেকে বড় থেকে সবার পছন্দের রেসিপি। আর এটা খুব সুন্দর। চলুন দেখা যাক এই রেসিপিটা বানানোর জন্য আমি কি কি দিচ্ছি আর কি কি দিয়ে বানাচ্ছি। চলুন, এখানে আমি আম নিয়েছি, আর এই সময় আমটা উঠে গেছে, পাকা আম। এই পাকা আমটা দিয়ে আমি আজকে frooti বানাবো। ঘরে frooti বানালে খুব সুন্দর লাগে, যখন খুশি বানাতে পারবেন, বাচ্চাদের আবদার পুরো মেটাতে পারবেন। সেই জন্য আমি ঘরেতেই frooti বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি দুটো পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। এখানে ছোট একটা কাঁচা আম নিয়েছি আর দুটো বড় মিষ্টি পুরো লাল লাল আম নিয়েছি। এই আম দুটোকে আপনারা চোপাটাও ছাড়িয়ে নিতে পারেন কিংবা কেটেও একটু ছোট করে নিতে পারেন। দেখুন আমি এখানে এটাকে কেটে নিচ্ছি। এখানে কেটে এই আমের উপরটা তুলে নেবো, চোপাটা ফেলে দেবো। এই দেখুন এখানে আমি আমটা তুলে নিচ্ছি। এরকমভাবে আমি আমটা পুরোটাই তুলে নিচ্ছি। আর আপনারা যদি চোপা ছাড়াতে চান চোপাটাও ছাড়িয়ে নিতে পারেন। এই দেখুন আমার এখানে কোনোভাবে চোপাটা নেই, আমি এরকমভাবে পুরো আমটাই তুলে নিচ্ছি। এখানে আমি না আমটাকে পুরোই ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন আঠিটা বাদ দিয়ে দিয়েছি, পুরো আমটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁচা আমটাকেও পুরো চোপাটা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই আমটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি আমটা দিয়ে দিচ্ছি, এখানে ছোট জার, ওই জন্য আমি এখানে আমটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি বড় জারে করেন তাহলে দুটোই একসঙ্গে দিলেও কোনো অসুবিধা নেই। এটাকে আমি পুরো মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি পুরো। আর এই কাঁচা আমটাকেও আমি ঘুরিয়ে নেবো একভাবে। যদি আপনাদের জারটা বড় হয় দুটোই একসঙ্গে দিয়ে পুরো মিক্স করে দিয়ে পুরো বেটে নিতে পারেন। আর এটা আমি আলাদা আলাদা করে নিচ্ছি ছোট বলে, আর একটু সামান্য জল দিলেও হবে, না দিলেও হবে। এখানে আমার ভালো করে পুরো মিক্স করে বেটে নিয়েছি। এই দেখুন আমি এটাকে পুরোটা ঢেলে নিচ্ছি। আর এটা পুরো মিহি ভালো করে এটাকে পেস্ট করতে হবে। আমি দুটোই এটা পুরো পেস্ট করে নিয়েছি। এবার এখানে একটা কোড়া বসিয়ে দিয়েছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি আমার যদি কিছু অংশ ভিডিওর কিছু অংশ ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হতে দেবো। এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমের যে এটা পেস্টটা বানিয়েছিলাম এটা আমি আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই জন্যই আমি জলটা দিলাম। আমটা দিয়েও জলটা দেওয়া যাবে, কিন্তু আমটা দিয়ে দিলে যদি তেতে যায় কোড়াটা তাহলে কিন্তু একটা সোঁয়া ভাব এসে যাবে। ওই জন্য আমি একটু জলটা দিয়ে দিলাম। এবার আমি এই যে কাঁচা আমটাও যে পেস্ট করেছিলাম এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এই দুটো ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো হালকা করে। তার আগে আগে আমি এটাকে ঘেটে নিচ্ছি, ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এইটা কত সুন্দর গাঢ় হয়ে যাবে, ভালো করে এটাকে মিশাতে হবে। এখানে এটা আমার ফুটছে, আমি এটাকে ভালো করে একটু ঘেটে নেবো যাতে না বসে যায়, আমি এই জন্য নাড়তেই থাকবো এটাকে। আর এখানে যদি আমের কালারটা যেরকম আসবে সেরকমভাবেই কালারটা হবে, আর কালারটা যদি সাদা থাকে তাহলে সাদাই আসবে, কোনোভাবে কালার হবে না বলছি যে টকটকে কালার এসে যাবে সেটা নয়। আর আমি কোনোভাবে কোনো কিছু দিচ্ছি না, ঘরে সামান্য কিছু দিয়েই বানাচ্ছি। এমন নাড়তে নাড়তে কিন্তু আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটির 3 ভাগ দিচ্ছি, মানে 4 ভাগের 3 ভাগ আমি চিনি দিলাম। এবার মিষ্টিটা আপনাদের অনুযায়ী দেবেন, কেননা আমের যেরকম মিষ্টি থাকবে সেরকম হিসাবে মিষ্টিটা পড়বে। যদি আমটা একটু বেশি মানে টক থাকে তাহলে চিনিটা একটু বেশি পড়বে। আমি এবার এটাকে নাড়তে থাকবো, আর এইটা আমি ভালো করে ঘাঁটতে থাকবো যাতে চিনিটা ভালো করে গলে যায়। এখানে আমি নেড়ে নেড়ে নিয়েছি। আর এখানে দেখুন পুরো একটা তারের মতো এসে গেছে, পুরো আমটাও আমার যতটা জল ছিল ততটাও কিন্তু আমার টেনে নিয়েছে, পুরো এটা গাঢ় গাঢ় ভাব এসে গেছে। এই দেখুন। এবার এর মধ্যে অনেক মানে 20-25 দিন ফ্রিজে রাখবে কিংবা এমনিও রাখা যাবে 20-25 দিন। আর এক মাস যদি আপনারা রাখতে চান তাহলে হাফ চামচের মতো ভিনিগার দিয়ে দেবেন। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে ঘেটে নিয়ে আরেকটু আমি গাঢ় করে নিচ্ছি। আর এটা এমনিতেও রয়ে যাবে, এক মাসের মতো ফ্রিজে ভালো করে রেখে দিলে ভালোভাবে রয়ে যাবে, কোনো খারাপ হবে না, কোনো কিছু অসুবিধা হবে না। এটাকে আমি একটু ভালো করে ঘেঁটে নিচ্ছি। এখানে আমার কিন্তু এটা হয়ে গেছে, এরকম কতটা গাঢ় হয়ে গেছে। এইটাকে এবার আমি ঠান্ডা করতে দেবো। এখানে আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই দেখুন এখানে আমি ছেঁকে নিচ্ছি। এই জন্যেই আমি এখানে ছাঁকছি যে এর মধ্যে কোনো কিছু থাকলে, দানা দানা ভাবটা থাকলে, যে একটা আমের একটা চোঁচ থাকে না, সেই জিনিসটা থাকলে সেটা পুরো ভালো করে বেরিয়ে যাবে আর মুখে লাগবে না, খেতেও ভালো লাগবে। এই দেখুন একটু নেড়ে দিলেই এ পুরো ভালোভাবে গলে যাবে। এখানে আমি পুরো ছেঁকে নিয়েছি। এই দেখুন এখানে কিরকম বেরিয়েছে চোঁচটা। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। জলটা দিয়ে দিলে কি যেটুকুন আছে সেটাও বেরিয়ে যাবে। এই দেখুন কিন্তু চোঁচটা যাবে না উপর থেকে। আমার এইটা হয়ে গেছে, এটা আমি এবার সরিয়ে রাখছি। এবার এর মধ্যে আমি কিন্তু জল দিয়ে দেবো। এবার গ্লাস মাপে আমি জল দিয়ে দিচ্ছি, 3-4 গ্লাস জল দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ঘেঁটে নেবো। আগে এক গ্লাস জল দিয়ে আমি এটাকে ঘেঁটে নিচ্ছি।
এখানে কিন্তু আমার পুরো ভালো করে আমি ঘেটে নিয়েছি জল দিয়ে। এই দেখুন কেমন হয়েছে, এরকমভাবে হবে, খুব গাঢ় নয় খুব পাতলাও হবে না। এটা এবার আমি সাইড করে নিচ্ছি আর আমি এখানে গ্লাসে ঢেলে নিচ্ছি। এখানে আমি গ্লাসে ঢেলে এটাকে আমি এবার ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে দেবো। এই দেখুন আমি এরকম করে করে আমি এরকম ভরে নিচ্ছি। আমি কালারটাও খুব সুন্দর আসছে। আমের কালার যেরকম হবে সেরকম হিসাবেই কিন্তু ফুটিটা বানানো যাবে। কিন্তু আমের কালার যদি সাদা হয় সাদাই আসবে। এরকম করে আমি সবগুলোই ভরে নিচ্ছি। আর এগুলো আমি এরপর ঠান্ডা করে ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা করে তারপরে সবাই মিলে খাওয়া যাবে। এখানে আমার 4টে গ্লাস পুরো ভর্তি হয়ে গেছে। আমার এখনও যেটা আছে সেটা আমার কিন্তু এখনও এক গ্লাস হবে। আমি মোট 5 গ্লাস বানিয়েছিলাম। এই দেখুন, আর এইটা কত সুন্দর লাগছে দেখতেও, খুব সুন্দর লাগছে। আর এটা ঠান্ডা ঠান্ডা হলে তো আরোই লাগবে, রোদ দিকে আসলে এটা খেলে তো খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আর এইটা তো বাচ্চা থেকে বড় থেকে সবারই পছন্দের জিনিস, রোদ দিকে আসলে খুব সুন্দর লাগবে খেতে।